আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rehenar Rannaghor সবাইকে স্বাগতম। আশা করি দেশ ও প্রবাসে যায় যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ছোট আলু সিদ্ধ করে আপনার খাসির মাংস রান্না করে দেখাবো। এখানে আমি খাসির মাংস নিয়েছি 1.5 কেজি। মাংসগুলোকে আমি কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে একটা ছাকনাতে রেখে আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। আমি মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে নিয়েছি, এটা বড়ও না ছোটও না, রেগুলার কাট। তাহলে চলুন কথা না বাড়িয়ে কিচেনে যাওয়া যাক। চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি এবার দিয়ে দেবো তেল, রেগুলার তেল, সয়াবিন তেল। আমি এখানে 1 কাপ তেল দিয়ে দিলাম। আমি গ্যাসটা অন করে দিয়েছি। আমি দিয়ে দেবো গরম মশলা। এখানে আছে একটা তেজপাতাকে আমি অর্ধেক করে নিয়েছি, 3 টুকরা দারুচিনি, 5টা আপনার সাদা এলাচ, 10-12টা গোলমরিচ, 5টা লং। আমি গরম মশলাগুলো দিয়ে দিলাম। আমি এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে 1 কাপ পেঁয়াজ কুচি আছে, আমি দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়ে ফিরে আসতেছি। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে গেছে। আমি এবার দিয়ে দেবো আদা বাটা 1.5 চামচ, রসুন বাটা 1.5 চামচ। এবার আদা রসুনটাকে আমি 20 থেকে 25 সেকেন্ড আমি ভেজে নেব। আদা রসুনের একটা যে কাঁচা গন্ধ আছে তাহলে সেটা চলে যাবে। আদা রসুনটাকে আমি 20 থেকে 25 সেকেন্ড ভেজে নিয়েছি। আমি এবার দিয়ে দেবো অল্প করে পানি। আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ। আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। এবার গুঁড়া মশলাগুলোকে আমি 2 থেকে 3 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। গুঁড়া মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিলে আপনার যে কোনো তরকারির অসম্ভব টেস্ট আসবে। আপনি যতই তেল দেন মশলা দেন, আপনি মশলা কষাবেন না, আপনার তরকারির স্বাদ আসবে না। আপনি অল্প তেল মশলা ব্যবহার করেন, আপনি মশলাটাকে 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নেবেন, আপনার তরকারির অসম্ভব স্বাদ আসবে। আমি মশলাটাকে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়ে আমি ফিরে আসতেছি। মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন আমার তেলটা ছেড়ে দিয়েছে। আমি এবার দিয়ে দেবো মাংস। আমি এবার ভালো করে মাংসটাকে নেড়ে চেড়ে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ভালো করে হাই হিটে 10 মিনিট কষিয়ে নেব। 10 মিনিটের মধ্যে আমি একবার নেড়ে চেড়ে দেবো। 10 মিনিট পরে আমি ফিরে আসতেছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি 10 মিনিটের মধ্যে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। দেখুন আমার মাংস থেকে কত পানি বের হয়েছে। আমি এখানে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। আমি টমেটোটা দিলাম, আপনারা ইচ্ছা হলে দিবেন, নইলে স্কিপ করবেন। আমি এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে দেবো।
আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। আমি ভালো করে মাংসগুলোকে 10 মিনিট 10 মিনিট 20 মিনিট আমি কষিয়ে নিয়েছি। আমার মাংস থেকে দেখুন কতগুলো পানি ছেড়েছে। আমি এবার দিয়ে দেব আলু। আলুগুলাকে আমি সিদ্ধ করে আমি এভাবে ছিলে নিয়েছি। এগুলো আপনার ছোট আলু, এই আলুটা দিয়ে মাংসটা খেতে খুবই মজা লাগে। আমি দিয়ে দিলাম আলু। এখানে আমি 1.5 কেজি মাংসের সঙ্গে 250 গ্রাম আলু ব্যবহার করলাম। আপনারা 1.5 কেজি মাংসের সঙ্গে হাফ কেজিও আলু ব্যবহার করতে পারবেন। আমি এবার ভালো করে ঢাকনা ছাড়াই 5 মিনিট আমি কষে নেব। 5 মিনিট কষে নিয়ে আমি একেবারে ফিরে আসতেছি। আমি আলু দিয়ে ভালো করে 5 মিনিট আমি কষে নিয়েছি। এবার আমি দিয়ে দিব ফুটান্ত গরম পানি। আমাদেরকে অবশ্যই মাংসতে ফুটান্ত গরম পানি দিতে হবে, নইলে আপনার মাংসটা সিদ্ধ হবে না এবং মাংসটা আপনার খেতে মজাও লাগবে না। আমি দিয়ে দিলাম ফুটান্ত গরম পানি। আমি যেহেতু আলু দিয়ে ঝোল করব, আমি পানির পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা যদি ভুনা ভুনা করতে চান তাহলে পানির পরিমাণটা একটু কমিয়ে দিবেন, আর যদি ঝোল রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিবেন। আমি ছোট আলু দিয়ে খাসির মাংসটা রান্না করলাম। আপনারা একই প্রসেসে এটা আপনার মুরগির মাংস, গরুর মাংস, মহিষের মাংস, সব মাংস দিয়ে এই আলুটা রান্না করা যাবে। আমি এখানে 1 কেজি পানি ব্যবহার করেছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও 40 মিনিট রান্না করে নিব। 40 মিনিটের মধ্যে আমি 2-3 বার নেড়ে চেড়ে দেব। 30 মিনিট পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া 1 চামচ, দিয়ে দেবো 4-5টা কাঁচামরিচ। এটাতে ঝাল হবে না, এটা একটা ফ্লেভার সুন্দর করবে। আমি এবার ভালো করে নেড়ে চেড়ে দেব। আমার রেসিপিগুলা যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে দিন। ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হাতে যদি সময় থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিন। আপনাদের একটা শেয়ারে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে একেবারে রান্না করে ফিরে আসতেছি। আমি এবার ঢাকনাটা উঠিয়ে নেব। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমি এবার উঠিয়ে নিয়ে আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার পরিবেশন করা। আশা করি আমার রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।